এ নওজোয়ান তরুণেরা, ইমান যদি না থাকে সব বরবাদ হয়ে যাবে। দাড়ি রয়েছে ইমান নাই বেকার, টুপি রয়েছে ইমান নাই বেকার, নামাজ পড়েছে ইমান নাই বেকার, রোজা রেখেছে ইমান নাই বেকার, হজ করেছে ইমান নাই বেকার, পীরজাদা দাবি করেছে ইমান নাই বেকার, পীর দাবি করে বেড়ায় ইমান নাই বেকার, দান খায়রাত করেছে ইমান নাই বেকার। ইমানটা কি জিনিস? নবীকে রসুল বলে চিনে মেনে জানে থেকে বেশি ভালোবেসে, সব কিছু থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নেওয়ার নাম হলো ঈমান। এ যুবকেরা, তরুণেরা, দাড়ি হলো সুন্নাতে রাসূল। রসুলকে ভালোবাসো, নবীজিরা পছন্দ করে সেটা হলো দাড়ি। দাঁড়িয়া পুরুষের মধ্যে নারীর মধ্যে একটা পার্থক্য হলো দাড়ি। পৃথিবীর সর্বধর্মে যারা পণ্ডিত মহান পুরুষ দাবিদার, সবার মুখেই দেখবেন দাড়ি আছে। পৃথিবীর বড় বড় বিজ্ঞানী তাদেরও মুখে দাঁড়িয়ে আছে। এটা বলে বলছি না যে তাদের মতো রাখো, নবীর সুন্নাত মনে করে যে দাড়ি রাখবে, ওই দাড়িটা হলো মহান সওয়াব নেকির কাজ। এ তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, বাবারা শুনে রেখে দাও, গজবে রেখে দাও। বেঈমান ঘুমটা দিলে কোনো নেকি হয় না। বেঈমান মেয়ে যদি মাথায় কাপড় দেয় কোনো নেকি হয় না। ইমানদার যদি মাথায় কাপড় দেয়, ওই কাপড় দেওয়াটাও তখন নেকি হয়। বেঈমান যদি নামাজ পড়ে, বেঈমান যদি রোজা রাখে, বেঈমান যদি পর্দা করে, বেঈমান যদি দাঁড়িয়ে রাখে, কোনো লাভ নাই। কেন? আগে হলো ঈমান, ঈমান, ঈমান। রসুলকে ভালোবাসা, নবীকে আদর করে মেনে নেওয়া, এটাই হলো ঈমান। অর্থাৎ পৃথিবীর যে কোনো জিনিসের সঙ্গে আপনার যদি টক্কর হয়, আপনাকে বেছে নিতে হবে নবীকে। এটাই হলো ঈমানদারের বৈশিষ্ট্য। ধরুন আমি বুঝাতে চাইছি, আপনার মা আপনাকে বলল, বাবা মদ কিনে নিয়ে আয়।
বলে মা কখনো বলে? দিচ্ছে, আপনার মাই তো বাড়ি বাড়ি সব মদ পৌঁছাচ্ছে, চিন্তা করছেন কেন?
এ যুবকেরা, তরুণেরা,
কষ্ট হচ্ছে হলে বাবা কানে তুলে দিয়ে রাখবা, কেন আমাকে হক কথা বলতে হবে, নাই কবরে আমাকে আল্লাহ ধরবে যে আমার নবী মদ বন্ধ করেছে আর তুই দেখছিস সমাজে মাতাল ভরে যাচ্ছে, তুই কথা বললি নি কেন? এক কথা বুঝছেন না বোঝেন? মদ ইসলামে হারাম না হালাল? তাহলে মদের আপনারা পক্ষে না বিপক্ষে? মদের বিপক্ষে কারা কারা? মদের বিপক্ষে আর মদের পক্ষে? মদের পক্ষে কেউ আছে? এ কে মদের পক্ষে আছে? হ্যাঁ, হাসার কিছু নেই, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আপনারা বলুন মদের পক্ষে কি আছে? এখানে কেউ আছে? জান্নাতে বসে মিথ্যা কথা বলছেন? হ্যাঁ, আমার তো মনে হয় সব কটাই মদের পক্ষে। হ্যাঁ, মদ খাওয়া মানেই পক্ষে নয়, মদ কোম্পানিকে সাপোর্ট করাটাও তো পক্ষে। ঠিক না বেঠিক?
কখনো কি মনে পড়ে রাত্রিরে শোবার সময় আলোগুলো যখন বন্ধ হয়ে যায় কতটা অন্ধকার, পাশে পরিবার থাকলেও দেখা যায় না, পাশে সন্তান থাকলেও দেখা যায় না, পাশে খাবারের সময় যদি বসে কারেন্ট চলে যায় খাদ্য কেউ দেখা যায় না, নিজের হাতকে দেখা যায় না, নিজের শরীর অঙ্গগুলোকেও দেখা যায় না, কতটা অন্ধকার। এ যুবক কখনো কি মনে পড়েনি তোমার যখনই মৃত্যু হয়ে যাবে বারো ঘন্টা রাখবে, বেশি রাখবে না, কেননা রাখলে দুর্গন্ধ বেরোবে, পচতে শুরু হবে, শরীর থেকে গোস্তগুলো খসে খসে পড়বে, রস টপকাবে, আকারটা বিকৃত হয়ে যাবে। তাই তোমাকে তাড়াতাড়ি খাটিয়া করে নিয়ে যে কবরে দিয়ে আসবে। ওই কবরে ছোট্ট একটা ঘর, বড় ঘরে কারেন্ট চলে গেলে জানটা ধরপার করে, আর এই ছোট্ট একটা ঘর যেটা হলো চতুর্দিকে মাটি। তাই কবর প্রতিদিন বলে, বান্দা বান্দি রে, আমি কবর হলাম মাটির ঘর, আসার আগে তৈরি হয়ে আসো। কবর বারবার বলে আমি কবর হলাম পোকার জায়গা, আসার আগে তৈরি হয়ে আসো। কবর বারবার বলে, এ দুনিয়া বান্দা বান্দি রে, আমি একা থাকার জায়গা, তৈরি হয়ে দুনিয়া থেকে আসো। কখনো কি মনে পড়ে না এই কবরে তোমাকে আজ হলে কাল চলে যেতে হবে, আজ মৃত্যু হলে কাল চলে যেতে হবে, তোমার সঙ্গে কেউ যাবে না। দুনিয়া তোমার ধন দৌলত তোমার কোনো কাজে লাগবে না। ওই সাদা কাফনের কাপড়, তাও আবার কপালে আছে কি জানি না, যদি রাস্তায় চটকে যায় ও তো আর কাফন পরানো যাবে না, কোন রকম ভাবে পলিথিন দিয়ে পুঁতে দে পুঁতে দে।
কি গো শুনছো তো আমার ওয়াজ ছেলেরা, আমার ভাইগুলো শুনছো তো? কেন তোদের এখন বিশাল শোনা দরকার।
তরুণেরা, যখন কোন যুবক বা যুবতী বা কোনো মানুষের মৃত্যুর সময় এসে যায়, ওই সময় তার মাথার গোড়ায় ফারিস্তা এসে যায়। বড় বড় চোখ করে দেখবেন, এক মুহূর্তে একবার তাকায়।
প্রত্যেকটা মাইয়িতকে দেখবেন ঠিক যাবার আগে বড় চোখ করে দেখবে একবার, তখন দেখে ফেলেছে, এসে গেছে। তার কিছুক্ষণ পরে দেখবেন ঝিমিয়ে যায়, বাস চলে গেছে। আপনারা দেখবেন খেয়াল করে আপনাদের মাই যখন বাড়ি অসুস্থ থাকলে পাশে বসে দেখবেন, কি গো দেখেছেন কেউ? চোখ মুজে হয় হয়তো অসুস্থ, কষ্ট হচ্ছে, পানি খেচ্ছে, জানটা ধরফর করছে, হঠাৎ করে একবার বেল বেল করে তাকাবে, তে কিরম সব দেখবে, চলে গেল।
এ যুবকেরা, বাপেরা, মায়েরা, আল্লাহকে যারা মানো, নবীকে যারা মানো, ঈমান যারা এনেছো, যারা বলো আমরা ইসলাম মানি, তাদের জন্য ওয়াজ করছি। কেন এটা ইসলাম ধর্মের ধর্মীয় মাহফিল, অন্য কারোর জন্য বলছি না। কিন্তু বাকি কেউ নাও বোঝো শোনো, তার অধিকার রয়েছে। তবে আমি ধর্মীয় মানুষদেরকে বলি, শুনে রেখে দাও, মাথার উপরে এসে ফারিস্তা বসে যাবে। যখন নেক রূহ হবে, আত্মাটা নেককারের হবে, হারামের বিরোধী, ন্যায়ের পক্ষে ছিল, সত্যের পক্ষে ছিল, নবীর পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, শান্তির পক্ষে ছিল, মানবতার পক্ষে ছিল, গরিবদেরকে ভালোবাসতো, বড়দেরকে সম্মান করত, মা বাপকে পিয়ার করত, স্ত্রীকে ভালোবাসতো, স্ত্রীর হক আদায় করেছে, স্বামীর হক আদায় করেছে। এই রকম যখন রূহ হবে, আত্মা হবে, ওই সময় সুন্দর একটা চেহারা নিয়ে ফারিস্তা আসবে, এসে বলবে, এ আল্লাহ পাকের বান্দা রূহ বের হয়ে আসো, চলে আসো, তোমাকে নিতে এসেছি। মালাকুল মউত এসে বলবে চলে আসো, অমনি আস্তে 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 ওই রূহ তার শরীর থর থেকে আলাদা হয়ে যাবে, বের হয়ে আসবে। ওই রূহকে নিবার জন্যে এবারে অনেক রহমতের ফেরেশতাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব। যে কোনো নিয়ামতকে নিবার জন্য সবাই দুনিয়ায় ছুটোছুটি করে না, করে না? হুজুর মোটরসাইকেলে উঠবে, এ বলে আমি নিয়ে যাবো, ও বলে আমি নিয়ে যাবো, ও বলে আমি নিয়ে যাবো। কেন? দুনিয়াবি নজরে হুজুর একটা আমাদের ভালোবাসার জিনিস, সম্মানের জিনিস, ভালো জিনিস, পবিত্র জিনিস, আল্লাহওয়ালা জিনিস, এই জন্যই সম্মান। তো পবিত্র আত্মা যাদের হবে, যে সকল লোকগুলো আল্লাহর পক্ষে, নবীর পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে। অনেকে মনে করে আমি বাবা অন্যায়ের বিরোধী করবো না, আমি শুধু ন্যায়ের পক্ষে থাকবো। ও হবে না, ইসলামটাকেই বোঝে না। আর আপনাদের কি দোষ দেবো, আম মানুষ। এখন সব অনেক বক্তা বেরিয়েছে, হুজুর বেরিয়েছে, বলে অত বাবা অন্যায়ের বিষয়ে বলার দরকার নেই, শুধু নাই গুলো বলে দিয়ে চলে যান। শুনছেন তো? এই যে জমি দেখেছেন না, ধান লাগাবার আগে সারাদিন ধরে সারা রাত ধরে এই জমিতে পানি দিতে হয়েছে, ঠিক না বেঠিক? পানি দেওয়ার পরে মাটিটা নরম হয়েছে, পানি হাবুডুবু ছিল, তাতে এসে ধানটাকে কি বলে বপন করেছে বা রুইয়েছে, তাই তো নাকি? আপনারাই করেন তো। এখন সারা রাত ধরে পানি দিচ্ছেন, কিন্তু এই জমির আলের চতুর্দিকে কাটা আছে। তাহলে সারা রাত পানি দিয়ে সকালে এসে ধান রোয়া যাবে তো? ওই পানিটাকে আটকাবার জন্য কি করতে হবে? বাঁধটাকে বাঁধতে হবে। তো এই পাঁচটা পানিটা হলো আপনার নেক আমল, আর বাঁধাটা হলো খারাপ রাস্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, খারাপ থেকে দূরে রাখা। কথা বুঝে আসছে? আমি বলছি শুধু ভালোই করব, খারাপের বিষয়ে কিছু বলতেও যাব না, আর খারাপ কাজটা ছাড়বো না, ভালোও করব খারাপও করব, হয় কখনো? এবারে হালকা বয়সে আমাদের ছেলেরা কিছু কাজ করে ফেলছে, যেমন বন্ধুদের পাল্লায় পড়ে একটু বিড়ি খেয়েছে, সিগারেট খেয়ে ফেলেছে একদিন, টেনে একটু দেখি তো কেমন, কথা বুঝে, এইসবের মাপ আছে, আল্লাহ কাছে কাঁদলে মাপ হয়ে যাবে। কথা বুঝে আসছে? বা একটা গান শুনেছে, একটু সিনেমা দেখেছে, কথা বুঝে আসছে, বা বন্ধুদের পাল্লায় পড়ে কোনো নাচ যেখানে হয় ফাংশন, হ্যাঁ ফাংশনে চলে গেছে, বাট মেলায় চলে গেছে, এসব হয় না হালকা বয়সে। এগুলোর কিন্তু মাফ আছে, নাই না, নিরাশ হওনি, মাফ আছে। কিন্তু ইসলামের ক্ষতি করলে মাফ আছে? আমার অজে মনে হচ্ছে আপনাদের বিরক্ত লাগছে, আমাকে বিশাল ভালো লাগছে ভাই, আমার খুব ভালো লাগছে, এই জন্য আসতে বসতে অজ হচ্ছে, মাঝে মাঝে ঘুম এসে যাচ্ছে।
আল্লাহ একবার চিন্তা করে হাওয়াটা কে দিচ্ছে? কতগুলো এসি লাগালে এরকম এতটা বিরাট এলাকাটা এরকম ঠান্ডা হতো ভাই? হবে? এক মুহূর্তের ব্যাপার। সারা পৃথিবীতে হাওয়া দিচ্ছে যিনি, শান্তি দিচ্ছে তিনি, তাকে ভালোবাসো। সকলে একবার খুশিয়ে বলুন আলহামদুলিল্লাহ। যদি হাওয়াটুকু না চলতো, আপনারাও এই ছাওয়া হওয়ার পরও কিন্তু মানুষের নিঃশ্বাসে একটা কষ্ট পেতেন। তা আপনাদের এই হাওয়াটা ভালো লাগছে? কে দিচ্ছে? সে আল্লাহ শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। এই এতটুকু শুধু আল্লাহ চেয়েছিল যে আমি তোকে যা দিয়েছি আমার শুকরিয়াটা আদায় কর। এটুকু যদি না করি তাহলে আমরা কেমন মানুষ?
এ তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এইভাবে সেই রুহকে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পরে সেই রুহকে নিয়ে যে প্রথম আসমানে দরজা ঘুরে নিয়ে যাওয়া হবে। দুনিয়া জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দরজা পর্যন্ত চতুর্দিকে ফেরেশতারা দাঁড়িয়ে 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 ওই আল্লাহ পাকের মাহবুব বান্দা, নেক বান্দা। আপনি মাহবুব বলতে কি বুঝছেন একটু ভেঙে বলি।
আপনি ভাববেন হয়তো মাহবুব বান্দা বলতে হয়তো আল্লাহর ওলি, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক মাস রোজা রাখে, বাপ মার খেদমত করে, হালাল খায়, হারাম থেকে দূরে থাকে, হারামকে অপছন্দ করে, হারামকে ঘৃণা করে, কথা বুঝে আসছে, পর্দা পশিদাই নিজের পরিবারকে স্ত্রীকে রাখে, বা নারী হলে তার স্বামীর হুকুম মেনে চলে, এই ইসলামিক বেসিক জিনিসগুলোকে যে মানে সেই হলো আল্লাহওয়ালা। কথা কিছু বুঝতে পারছেন?
এ তরুণেরা, তোমরা যে হতে পারবে না আল্লাহওয়ালা, এ ধারণাটা তোমাদের ভুল। অবশ্যই তোমরা পারবে চেষ্টা করলে, তবে সেই চেষ্টাটা তখন সম্ভব হবে যখন তুমি নিজের দিকে একবার তাকিয়ে দেখবে, কে আমায় দুটো চোখ দিল আমি তার ছাড়াই চোখ দিয়ে কোনো জিনিস দেখবো না, কে আমাকে দুটো কান দিল তার কথা ছাড়াই কানে অন্য কিছু শুনবো না, কে আমাকে দুটো হাত তুলে হাত তার রাস্তা ছাড়া অন্য কারো রাস্তায় কাজে লাগাবো না, কে আমাকে দুটো পা দিল তার রাস্তা ছাড়া অন্য রাস্তায় চলবো না, কে আমাকে জবানে কথা দিল সেই জবানে তার কথা ছাড়া অন্য কারো কথা বলবো না, কে আমাকে নিঃশ্বাস দিয়েছে এই নিঃশ্বাস তাকে ডাকবো, অন্য কাউকে ডাকবো না। যদি তুমি নিজের দিকে তাকাও, তাকে যখন চিনতে পেরে যাবে, তাকে প্রেম করতে শুরু করবে, তখন ফজর বেলা তোমার ঘুম ভেঙে যাবে, মসজিদে চলে আসবে, তখন তুমি তাকে রুকু দেবে, সেজদা দেবে, তখন তুমি কাজের মধ্যে জোহরের রক্ত এসে গেলেও কাজটা বন্ধ করে তুমি মসজিদে চলে যাবে, তাকে রুকু সেজদা দেবে।
আসরের সময় চলে যাবে, মাগরিবে চলে যাবে, ইশায় চলে যাবে, তার দাসত্ব করতে তোমাকে তখন ভালো লাগবে যতক্ষণ পর্যন্ত না নিজের দিকে তাকাবে, আল্লাহকে যতক্ষণ পর্যন্ত না চিনতে পারবে, নবীকে যতক্ষণ পর্যন্ত না ভালোবাসতে পারবে। এই সব কাজগুলো আমাদের কাছে বড় বিরক্ত পূজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ঈমান আমরা এনেছি কেমন ভাবে, আর সাহাবারা ঈমান এনেছে কিভাবে? এ যুবকের ইতিহাস খুলে দেখো, আল্লাহ নবী সাহাবাদের ঈমান কেমন ছিল। হযরত সুমাইয়া বলে একজন নারী ছিলেন, তার একটা সন্তান ছিল হযরত আম্মার, তিনার নাম ছিল। মার বাবাটা মিলে ঈমান এনেছিল, স্বামী ছিল না। এই মার বেটা মিলে একদিন রাস্তা দিয়ে যেতে ছিল, হঠাৎ করে আবু জেহেল দেখতে পেয়ে যায়। আবু জেহেল তাদেরকে দাঁড় করিয়ে দেয়, দাঁড় করিয়ে দিয়ে বলতে লেগেছে, সুমাইয়া রে, শুনলাম নাকি তুমি মুহাম্মাদের দলে চলে গেছো, অর্থাৎ ঈমান এনেছো, ন্যায়ের পক্ষে গেছো। এ সুমাইয়া, তোমার ছেলেও নাকি ঈমান এনেছে শুনলাম। হযরত সুমাইয়া চিন্তা করলো, আমি যদি হ্যাঁ বলি এ জালিম আমার উপরে জুলুম করবে, আর আমি যদি না বলি আমার স্রষ্টা আমাকে অপছন্দ করবে, কেন মিথ্যাবাদীকে আল্লাহ পছন্দ করে না।
আমরা মিথ্যা কথা বলি তো কি গো? চিন্তা করুন সহজে। কি জন্য বলি? একটা বেশি তাবারুক লিবার জন্য মিথ্যা বলি। এই আছে না নাই? এই তুই পেয়েছিস না না? চিন্তা করুন। আর সেখানে জান চলে যাবার ব্যাপার, সত্য কথা বললে। ভাই অ শুনছেন তো? সেখানে আম্মা সুমাইয়া নিজেকে প্রশ্ন করছে, এ সুমাইয়া, সত্য কথা বললে এ আবু জেহেল লিডার, নেতা, ক্ষমতা তখন আবু জেহেলের হাতে।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণেরা, ঈমান আনেন, মৃত্যুর আগে আপনি তৈরি হয়ে কবরে যান। এ নওজোয়ান তরুণেরা, রাজা হোক মহারাজা হোক, পীর হোক আর লিডার হোক, যেই হোক না কেন, সবার মৃত্যু হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই সময় যখন নেক রুটাকে নিয়ে যাবে, মনে পড়ছে তো আপনাদের ওয়াজ, ওই নেক কারের রুটা যখন নিয়ে যাবে, ওই সময় বড় আনন্দ খুশি হয়ে ফেরেশতারা মোবারকবাদ তাদের দিতে লাগবে।
এ যুবকেরা, প্রথম আসমান খুলে দেওয়া হবে, ওখান থেকে এমন কোন উপর দিকে নিয়ে যাওয়া হবে দ্বিতীয় আসমানের দিকে। আল্লাহ বা আওয়াজ দিয়ে দেবে, ওকে আর নিয়ে আসতে হবে না। ওখান থেকে ফিরিয়ে তার কবরে যে লাশটা রাখা ছিল, দেহটা, ওই দেহর মধ্যে রূহকে ফিরিয়ে দেওয়া হবে, আবার ফিরিয়ে দেওয়া হবে। ওইখানে যখন রূহটা দিয়ে দেওয়া হবে তখন সে আবার উঠে বসে পড়বে। আল্লাহ পাকের ফারিস্তা আসবে, প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? যারা আল্লাহকে রব বলে মেনেছে তারা বলবে রব্বি আল্লাহ। মা দিন গা, তোমার দিন কি? যাদের দিন ছিল ইসলাম তারা বলবে দিন ইসলাম। আমার নবীকে হাজির করানো হবে, নবী পাককে দেখে বলা হবে ইনি মুহাম্মদ রসুল। ইনা সম্বন্ধে তোমার দুনিয়ায় ধারণা কি ছিল? যারা রসুলকে জানের থেকে বেশি ভালোবেসে একমাত্র লিডার হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, মডেল হিসাবে রসুলকে জিন্দেগিতে এনেছিল, তারা তখন বলবে নবী মুহাম্মদ রসুল। এ নজওয়ানেরা, গল্প বলতে আসেনি, আল্লাহ নবী যা বলে গেছে তাই বলি। বাবারা শুনে রেখে দাও, মৃত্যুর পরে আর চেষ্টা করে কোনো উপায় থাকবে না। বিশ্বাস যদি করো মেনে নাও, কবরটা বড় কঠিন জায়গা হবে। ওই সময় আল্লাহ জানিয়ে দেবে, এ আমার ফেরেশতারে, আমার বান্দা বান্দিকে একটা জান্নাতি বিছানা করে দেওয়া হোক। জান্নাতি বিছানা করে দেওয়া হবে, জান্নাত থেকে একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে। দুনিয়ার এই হাওয়ায় কত আরাম, এর থেকে কোটি কোটি গুণ শীতল সুন্দর হাওয়া আসতে লাগবে, যে হাওয়ায় আপনার না শরীর খারাপ হবে না কষ্ট হবে। এত সুন্দর শান্তির হাওয়া আপনার কবরে আসবে, আপনি কিয়ামত পর্যন্ত ওই কবরে আরামের ঘুম ঘুমাবে।
এই কবর লাগবে কি গো? আল্লাহ দেবে বলেছে তো, কাকে দেবে? যার মাকসাদ একটা হবে। কি মাকসাদ? মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করেছে মেনে নাও, যদি যা নিষেধ করেছে ছেড়ে দাও, সেই কবর পাবে।
এ যুবকেরা, অপর দিকে আর এক শ্রেণীর মৃত্যু, যারা বদকার হবে, পাপী হবে, দুনিয়ার জমিনে আল্লাহ নাফরমানি করেছে, জিনা ব্যভিচারী, খুন খারাপি, জুয়া, মদ, বেশরিয়াতি কাজের সঙ্গে লিপ্ত হয়েছে, মস্তানি, দাদাগিরি, খুনো খুনি, গরিবদের উপরে জুলুম, আল্লাহর সৃষ্টিকে অত্যাচার করা, হত্যা করেছে, আমার আল্লাহ তাকে ছেড়ে দেবে না। আপনি একটা কিছু বানালেন, আমি যদি সেটাকে গিয়ে ভেঙে দিই আপনার যেমন খারাপ লাগবে, আমার আল্লাহ যেগুলো বানিয়েছে ওগুলোকে ভেঙে দিলে আমার আল্লাহ পছন্দ করে। তাই বলে দিয়ে যায়, একটা অমুসলিম হিন্দু দলিত আদিবাসীর ওপরও যদি আপনি জুলুম করেন, অত্যাচার করেন, আমার আল্লাহ আপনাকে ছেড়ে দেবে না। কেননা ও হিন্দু দলিত আদিবাসী ইসলাম মেনেছে কি মানে না, ওই কৈফিয়ত লিবার মালিক তো আপনি নয়, আল্লাহ মালিক। কিন্তু ওকে বানিয়েছে আল্লাহ, ওকে যদি আপনি জুলুম করেন আল্লাহ ছাড়বে না। তাহলে ইমানদার যে নবীর কালেমা পড়েছে, আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, আপনি যদি তাকে জুলুম করেন আল্লাহ ছাড়বে না। জীবনের মাকসাদ একটাই করো, এ যুবকেরা, এ গ্রামবাসী, মা বোন বা ভাইয়েরা, জীবনে জল যদি হয়ে যায় তওবা করে নাও, নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ করো, জাহান্নামে যেতে হবে। যদি তোমার মাকসাদটা আল্লাহর সঙ্গে শিরক হয়ে যায় তুমি নাজাত পাবে না। শিরক অনেক ধরনের আছে, একটা শিরকের কথা আজকে বলে দিয়ে যায়। যদি আমি যদি তোমাকে বন্ধু করি, আল্লাহর জন্য ছাড়া যদি বন্ধু করি, ওটাও শিরক, ওকেও আমার আল্লাহ পাক ছাড়বে না। শুনছেন তো? কত নামাজ পড়বে, রোজা রাখবে, কত হজ করবে, কত রোজা রাখবে, তসবিহ পড়বে, আকীদা ঠিক করো, পৃথিবী পরিমাণ গুনাহ থাকবে মাফ হয়ে যাবে যদি তোমার ঈমানটা ঠিক থাকে। এ যুবকেরা, বাপেরা, মায়েরা, বোনেরা, ব্যক্তিগত আব্বাস সিদ্দিকী যদি কারো বিরোধী করে ওটাও তাহলে শিরক হয়ে যাবে। আর আব্বাস সিদ্দিকী যদি আল্লাহর জন্য বিরোধী করে ওটা তাহলে জায়েজ হয়ে যাবে। আমি সর্বধর্মের মানুষকে ভালোবাসি, এটা আমার জন্য যদি ব্যক্তিগত ভালোবাসি তাহলে হবে না, ওই ভালোবাসাটা আল্লাহর জন্য হবে। আমি যদি কারো বিরোধী করি, বিরোধীটাও আল্লাহর জন্য হবে। আমি আমার স্ত্রীকে ভালোবাসবো, ওই ভালোবাসাটাও আল্লাহর জন্য হবে। মনে কিছু দুঃখ নেবেন না, সত্য কথা বলছি, শুনে রেখে দেন। স্বামী স্ত্রীর যে মিলনটা হয়, ওই মিলনটা যদি আল্লাহর হুকুম, আল্লাহর দিয়া নিয়ামত মনে করে আল্লাহ খুশি হবে, এটা সিস্টেম আল্লাহর। এই জন্যে যদি আপনি যান তাহলে নেকি আছে, ওর বাইরে গেলে পাপ আছে। ওয়াজ বুঝছেন তো নাকি? বলবো না থাকবে?
তাহলে মাকসাদ একটাই,
মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবেন কার জন্যে? দুশ্মনী করবেন কার জন্যে? বন্ধুত্ব করবেন কার জন্যে? আর সম্পর্ক বিচ্ছেদ করবেন কার জন্যে? আজ আমি শুনে বড় হতভম্ব হয়ে যাই, কিছু লোক আছে আমাকে ভালোবাসে বলে তারা তাকে মারধর করে। ভাই কেন মারলি না? আব্বাসের সঙ্গে মেশে, তাই আব্বাসের সঙ্গে মিশলে মারতে হবে। আল্লাহ কি বলেছে না বলেনে? তাহলে তুই কার কথাই মারলি? না দুনিয়ার কোন জালিমের কথাই শুনেছি, দুনিয়ার কোন কাফেরের কথাই শুনেছি। মনে রেখে দি, ওই কাফেরের সঙ্গেই তোমার পরকালে আযাবে জাহান্নামে যেতে হবে। দুনিয়ার জমিনে তোমার তো তাকত আছে, আব্বাস তোমার সঙ্গে কিছু বলছে না, বা আব্বাসের ভালোবাসার মানুষও তোমার কিছু বলতে পারলো না, চোখের পানি ফেলে দিল। মনে রেখে দিও, আল্লাহর আইন কখনো পাল্টাই না, দুনিয়ার সবার আইন চেঞ্জ করা যায়। কিছুদিন আগে দিল্লির জমিনে একটা আইন হয়েছিল কৃষকদের বিরুদ্ধে, সেই আইনকে ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে, কিন্তু আমার আল্লাহ পাকের নিজাম কখনো ফিরিয়ে নেওয়া যায় না। কেননা আল্লাহ পাকের শুধু একটা সময় লাগে না, শুধু বলবে কোন হো যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তাই আমি বলতে চাই, কিছুদিন আগে দেখেছিলাম মসজিদে মসজিদে এমন করে এমন করে দেখা যায় অনেক আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের ছেলেদের কেউ ঢুকতে দেওয়া হয় না।
কেন, কি দোষ করেছে? না আব্বাস সিদ্দিকী দল করে। বলে না, বলে না।
তুমি কার করো? শয়তানের করি।
কার করে? শয়তান।
শয়তানের দল করতে গিয়ে শয়তানের জন্য তুমি আল্লাহর ঘরে এসেছিল। কার দল করে পরের কথা, কিন্তু এই মুহূর্তে এসেছে কার ঘরে? তুমি তার ঘর থেকে বার করে দিলে কার জন্যে? শয়তানের জন্য বার করে দিলে। মনে রেখে দিও, ওইটা তোমার জন্য হারাম, শয়তানের সঙ্গে তোমার হাসন নাসর হবে।
শুনছেন তো নাকি? তোমাদেরকেও বলে যাচ্ছি।